নমস্কার বন্ধুরা, welcome back to my channel A B C D kitchen one. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই গরমের সিজন পড়ে গেল, এখন যে কি খাবো খুঁজে আর পাওয়া যাবে না, ভালোও লাগবে না খেতে সেরকমভাবে, টক হলে তো বেশ ভালোই লাগে। আজকে বাজারে নতুন পাট শাক উঠেছিল, পাট শাক পেয়েছে, তার জন্য কতগুলো পাট শাক নিয়ে এসেছে, সেগুলোই আজকে রান্না করে নিয়েছি। পাট শাক খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। নতুন যেহেতু উঠছে এখন, পাট শাকটা খুব ভালো করে বেছে নেব। খুব ভালো করে বলতে গাছের ডালটা, মোটা যে কাণ্ডটা সেটা কিন্তু নেব না, শুধু একদম আগার থেকে আর সঙ্গে যে পাতাগুলো আছে ভালো ভালো দেখে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। পাট শাক কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুতে হবে। কড়াই গরম করে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা পছন্দ করলে অবশ্যই সর্ষের তেল দিতে পারো, সাদা তেল দিয়ে ভাজাগুলোই কিন্তু বেশি ভালো হয়। একটা শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কালো জিরা সম্বারে। পেঁয়াজ কিন্তু অনেকটা পরিমাণে দিয়ে দিতে হবে, প্রায় শাকটা ভাজার পরে যেরকম পরিমাণ আসবে সেরকম পরিমাণ করে পেঁয়াজ কুচিয়ে নিতে হবে। অনেকটাই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানটা আমি পাঁচ থেকে ছটার মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে এবার পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। খুব কিন্তু লাল লাল করে ভাজিনি, দুই একটা নাড়া করেই কিন্তু দিয়ে দিয়েছি পাট শাকগুলো। পাট শাকগুলো দিয়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। আর পাট শাক দেওয়ার সময় কিন্তু অবশ্যই যেন জলের থেকে ছেঁকে ছেঁকে দেওয়া হয়, জল শুদ্ধ কিন্তু পাট শাক দিলে হবে না, তাহলে কিন্তু পাট শাক আর ঝরঝরে হবে না, একদম নরম হয়ে যাবে জলের সাথে গুলে। অল্প পরিমাণে নুন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ। হলুদ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এটার মধ্যে হলুদ বোঝাও যায় না, তার জন্য বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প করে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিন্তু এক মাত্র কড়াইতে দেওয়া হয়েছে পাট শাকগুলো কতটা নরম হয়ে গেছে। এরকম করে নরম করতে থাকবো, তবে কিন্তু মুচমুচে করে কিন্তু ভাজা করবো না আজকে, যেহেতু পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ দিয়ে করলে কিন্তু এরকম একটুখানি নরম নরম ভাজাই ভালো লাগে। দেখো রেডি হয়ে গেছে পাট শাক ভাজাটা, এবার নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। খেতে কি বলবো বন্ধুরা, এত অসাধারণ হয় খেতে, শুধু পাট শাক ভাজা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তাহলে বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খুব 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 ভালো লাগবে, যেহেতু নতুন উঠেছে বাজারে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, খুব ভালো থেকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে খুব ভালো থেকো।